দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আছে। আর দেখাবো দর্শক সামনে পঁচিশ কুরবানি উপযুক্ত শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কেনা আছে। শাহিওয়াল দেশাল ক্রোশ সব মিলিয়ে থাকবে। তবে দেখছি কিন্তু একটা শুরুতে শাহিওয়াল বাচ্চা দর্শক। ভাই এটা তো বাচ্চা, কুরবানি তো যাবে না এবার, যাবে? দাঁত তো এখন ফাঁস হয়নি দর্শক। এই যে মোটামুটি পনেরো মাস বয়সের ভিতরে। চাওয়া দাম কেমন এটা চাইছে কেমন? হ্যাঁ পরে
আশি কাট করবে।
আর সে একটু কাটে জায়গা দর্শক। মোটামুটি কিন্তু পায়ের পরগুলি মোটা আছে, শাহিওয়ালের পার্সেন্ট মোটামুটি ভালো আছে, দারুণ পার্সেন্টে কিন্তু একটা বাচ্চা। ভাই দাম কেমন দিল এটার? মোটামুটি
নব্বই।
নব্বই বলছে, দেওয়া যাচ্ছে না, আরও বেশি না, আরও কিন্তু বেশি একটু টার্গেট দর্শক। এই যে একটা কিন্তু দেখাশোনা চলছে।
আরে বিয়ে দেখা যায় না বিয়ে
ভালো আছেন দর্শক? এই যে এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা চলছে, আর ওটা কিন্তু আশি পর্যন্ত দাম দিচ্ছে দর্শক, নব্বই শোনাচ্ছে। তার ভিতরে কিন্তু একটা বেচা কিনা মাপ।
ভাই এই গরুটা দেখেন, এই
এ সালাম ভাই কে
এটার থেকে ওটা পার খেয়ে দেখো।
কোথাকার ইনি?
ইনি মালয়েশিয়ার।
মালয়েশিয়া। গরু কিনবে?
হ্যাঁ জি।
গরু পছন্দ হয়?
ও ভাই এটা পছন্দ হয়?
চাই কেমন এটা? চাই চাওয়া দাম কেমন সালাম ভাই? চাইছে কেমন?
সপ্তাশি, সপ্তাশি,
সব তো আছে। আর বললেন কত শেষে?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার দাম দিয়েছে দর্শক। এই যে এটা কিন্তু ছিয়াত্তর পর্যন্ত দাম দেওয়া হয়েছে। আর মোটামুটি কিন্তু আমদানি দারুণ দর্শক, সুন্দর কিন্তু আমদানি দর্শক। চাচা ভালো আছেন? যাচ্ছে বা এটা ফাঁস হয়েছে তো মনে হয়, ফাঁস হয়ে গেছে। কোরবানিতে যাবে দর্শক, ফ্রেশ গরু কোরবানি উপযুক্ত এগুলো।
এলে দাম চাইলে এলে গরু নিবে। ও ভাই দেখ কি কয় মানুষ, কি কয় ভাই, ঢাকার মানুষ বলে ভালোবাসি, আর এই মানুষগুলো সত্যি ভাবি বাড়ির মানুষ।
এটাই কিন্তু দেখাশোনা চলছে। দাঁত হলো দশ, দাঁতে আসেনি তো, দাঁত ফাঁস হয়েছে কিন্তু। কেমন চাই চাওয়া দাম কেমন?
এক হাজার ষাট নব্বই
নব্বইয়ের এক হাজার ষাট চাওয়া দাম বলছেন আপনি কত?
বলছি, আশি বলছি।
আশি। আচ্ছা দর্শক উননব্বই কিন্তু চাওয়া দাম, আশি দাম দিল এটা।
হয়
চব্বিশ কোরবানি উপযুক্ত কিন্তু গরু
এক হাজার ষাট নব্বই চাই, এক হাজার ষাট চাই।
দর্শক। দেখতে দেখতে সম্ভবত একটা বেচা কিনা হয়ে গেল। এই যে এই গরুটি কিন্তু ভাই কত দিলেন দাদা ভাই?
ভাই এক লাখ দশ।
এক লাখ দশে দিয়েই দিলেন।
হ্যাঁ ভাই, বাচ্চা ভালো ভাই, সেই ভালো বাচ্চা।
হরিণের মতো বাচ্চা তো। হ্যাঁ চাচা ভালো আছেন? দর্শক এই যে এটি কিন্তু লেনদেন হয়ে গেল একশো দশ। মোটামুটি কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ান কালেকশন লাগে দর্শক, কিন্তু ইন্ডিয়ান না, দেশালি। খাবার অভাবে কিন্তু এই অবস্থা। শাহিওয়াল অনেক বড় কিন্তু হবে, লোড দিতে একশো দশে লেনদেন হয়েছে দর্শক। এই যে ব্ল্যাক শাহিওয়াল কিন্তু একটা দারুণ একটা বাচ্চা কিন্তু, সেরা মানে বাচ্চা দর্শক।
পঁয়ত্রিশ চেয়ে লাভ নাই, পঁচিশ চাইছে। চাচা দাঁত কি ফাঁস হয়েছে? এটা এখনো ফাঁস হয়নি, বাচ্চা গরু কিন্তু দর্শক এগুলা, তবে দারুণ গরু একটা, শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল কিন্তু।
একটু একটু সমস্যা, এই যে এই যে এই যে
আর এগুলা প্রবলেম নয়, এগুলো ভার্মিক করলে ক্লিয়ার,
এটা এমনিতে এই যে গাছত ঘোষটাইছে, গাছত
গাছেও এটা ভার্মিক করলে ক্লিয়ার আসবে,
গাছত ঘোষটাইছে, ওয়ালত
এটা ভার্মিক একটা করলে ক্লিয়ার আসবে।
ওয়ালত।
দর্শক এই যে সে ভাইরা কিন্তু পঁচিশ চাইছে, দারুণ একটা কিন্তু বাচ্চা দর্শক, তবে কুরবানিতে যাবে বাচ্চাগুলি, সমস্যা নেই।
হ্যাঁ, কুরবানির জন্য উপযোগী বাচ্চা।
হ্যাঁ কুরবানি উপযুক্ত। কত বললেন শেষে?
ও ভাই মানুষ আছে, এটা বাজারের ব্যাপার, ধীরে করা লাগবে।
আসতে বলেন।
ওনারা পনেরো বারো লাস্টে, হ্যাঁ, আর আমি ভাঙ্গে কইছি একশো।
পনেরো, শেষে বারো, আর একটু লাখ ভাঙে শেষে শেষে।
বাচ্চা সিং গেটাবের বাচ্চা,
হ্যাঁ এটা কি, এটা কি কল গোলো কম্বল, গোলো কম্বল কি হিসাবে উদাহরণ দেওয়া যায় এটা?
গলার ঝুল, এইটাকে বিদেশি কম্বল হিসাবে চালা দেওয়া যাবে।
কম্বল কম্বল, আচ্ছা আচ্ছা, দারুণ কিন্তু ঝুলের গরু দর্শক।
হাটতে পাঠিয়ে দেওয়া যাবে তোমার জানেন,
শেষে বারো কিন্তু দাম শোনাচ্ছে দর্শক, বারো কিন্তু লাখ একটু ভাঙে জায়গা।
হবে তোরটা হবে
চাচা কিন্তু কথা বলতে চায় না, বাচ্চা তো ওটা বাচ্চা তো টার্গেটে, কি বলেন, নেওয়া যায় তাই না, টার্গেটের বাচ্চা।
তাবি একা রাগারাগি হবে। হ্যাঁ, ওইটা টার্গেট।
মুই তোমার সাথে রং কথা কও, এটা তো আমারও
না তুই ভাই মানুষ না
দর্শক হাটের কিন্তু এটাই আজকের আকর্ষণ, দারুণ বাচ্চা একটা, সেরা মানের কিন্তু। কুরবানি আসতে আসতে কিন্তু আশা করা যায় দেড় লাখ বিক্রি আছে দর্শক বাচ্চাটি।
ভাই, আছে করে জানিস মালয়েশিয়া।
এটা তো এইটাই ভাই, যার কোটিপতির হিসাব হলো অন্য জিনিস ভালো আছে।
তার ভাইকে ভালোভাবে শু করি
গরুর নাভি তলা বাট
দর্শক, এনার জন্যই কিন্তু কিনা হচ্ছে।
ভাই একটু কথা বলেন।
মোসাম দেখেন গরুর,
আপনি কি বলবেন বলেন, ক্যামেরা ধরছি আপনার দিকে,
ও ভাই ক্যামেরার উদ্দেশ্যে একটু বলেন।
ক্যামেরা ধরছি আপনার দিকে, কথা বলেন।
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, তো আপনার জন্য এই গরুটা চয়েস করছি ভাই। দাম দেওয়া হয়েছে একশো, উনি দাম চাচ্ছে দশ হাজার, বারো হাজার চাচ্ছে।
পঁচিশ হাজার দাম চাওয়া।
চাওয়া দাম মেলায়, কিন্তু লাস্টে মারি কুটি এটা আসে আটক খাইছে।
দেখি যদি হয় আপনাকে জানাচ্ছি।
দর্শক এই যে এটাই কিন্তু দেখাশোনা চলছে,
এটা যাচ্ছি এই ফাঁকা।
এগুলো দেরি আছে বাচ্চা করে এগুলো। সালাম ভাই কেনাকাটা করেন, আমাদের বিদায় দেন, একটু নাম্বারটা বলে দেন তো শেষে।
জি, zero one seven two eight three six zero seven three four ইনশাল্লাহ।
Zero one seven two eight three six zero seven three four. ঠিক আছে, ভালো থাকে না। দর্শক মোটামুটি কিন্তু দেখালাম আপনাদের কুরবানি উপযুক্ত ষাঁড় গরুগুলি, পর্যাপ্ত গরু দর্শক, তার মধ্যে কিন্তু গুটি কয়েক মোটামুটি এই যে ভালো সাইজের গরুগুলি আপনাদের একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।